হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি এই এত গরমেও আপনারা সবাই ভালো আছেন। আসলে এত গরমে সবার লাইফই অতিষ্ঠ হয়ে গেছে, এত বেশি গরম পড়তেছে। আল্লাহ যেন এত গরমের মধ্যেও যেন সবাইকে ভালো রাখে। যেমন গরম পড়তেছে ঠিক তেমনই বিদ্যুৎ যাইতেছে। আর গতকালকে আমি এই বিদ্যুৎ যাওয়ার জন্যই হচ্ছে কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, আর এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর হচ্ছে এটা হচ্ছিল আমার পহেলা বৈশাখের দিনের ভ্লগ, মানে যেটা হচ্ছে আমি শিল্পকলাতে গেছিলাম, সেখানে গিয়ে আমি হচ্ছে এটা শ্যুট করছিলাম। সো হচ্ছে এখানে আমি গেছিলাম, গিয়ে দেখি রমনা থেকে অনেক কম মানুষ এখানে আছে। সো একটা শান্তি শান্তি একটা ভাব আছে। সো আমরা ভাবলাম যে এখানে যেহেতু মানুষ কম আছে, এখানে আমরা ছবি তুলি, ভিডিও করি, তাহলে এখানে ভালোই হবে। আর এখানের ইয়াগুলো অনেক বেশি সুন্দর ছিল, মানে ব্যাকগ্রাউন্ড বলেন বা ছবি তোলার জন্য যেমন পরিবেশ দরকার আসলে তেমনটা ছিল। তাই হচ্ছে ভাবলাম, আর এখানে সুন্দর কাঠগোলাপ ফুটে আছে, আর কাঠগোলাপ হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ফুল। আর এখানে দুইটা মাথা, আসলে এখানে দুইটা মাথা ছিল। আর শিল্পকলাতে আমার মনে হয় এটাই ফার্স্ট টাইম আসা। আমি লাস্ট কবে আসছি আমি আসলে জানি না, আর আসলেও হয়তো অনেক আগে আসছি যেটা আমার মনে নাই। সো এখানে ভাবলাম একটু ছবি টবি তুলি, এই জন্য বান্ধবীকে বললাম একটু ছবি টবি তুলে দে এই বিল্ডিংয়ের সাথে আমাকে। আর এটা দেখতে ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু ছবি তুলি, ভিডিও করি। সো দেখতেছেন এখানে আমি একটু পোস্ট টোস্ট নিয়ে নিতেছিলাম, একটু ছবি তুলবো তাই। আর এখানে পরিবেশটা আসলেই ভালো ছিল অনেক বেশি। ওই দিন কিন্তু অনেক বেশি গরম পড়ছে পহেলা বৈশাখের দিন, বাট হচ্ছে স্টিল এখানে অনেকটা অন্য জায়গার থেকে মোটামুটি ঠান্ডা ছিল। সো হচ্ছে আর ভালো লাগতেছিল কজ মানুষ খুবই কম ছিল। সো হচ্ছে আমরা ভাবলাম এখানেই বাকিটা টাইমটা স্পেন্ড করি। সো হচ্ছে আমরা এখানেই ছবি টবি তুলতেছিলাম। এখানে সুন্দর সুন্দর ফুল ছিল, সো সেগুলোকে দেখতেছিলাম। আর হচ্ছে ছোট ছোট গাছ, নর্মালি তো আমাদের এত কিছু দেখা হয় না এই শহরের লাইফে। সো হচ্ছে আমরা দেখতেছি এত সুন্দর লাগতেছিল সবকিছু। আর হচ্ছে যেগুলো নর্মালি আমরা ওই দিকটাতে পাই না, মানে হচ্ছে আমাদের ধানমন্ডির দিকে তেমন একটা দেখি না, মানে খুবই কম, খুবই রেয়ার। সো হচ্ছে শুধুমাত্র লেকে দেখা যায়। তাই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছিলাম আর সবই দেখতেছিলাম, মানে হচ্ছে আর নিজেরা ছবি তুলতেছিলাম। আর এই দুইটা মাথাকেও দেখতেছিলাম। আর এখানে অনেক কিছুই ছিল যেটা মানে ছবি তোলার জন্য খুব পারফেক্ট একটা জায়গা ছিল। সো হচ্ছে আমরা ঘুরতেছিলাম আর হচ্ছে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, আর হচ্ছে কথা বলতেছিলাম অনেক বেশি। আর এই জায়গাটাতে নাকি স্টল বসে, কিন্তু সেই দিন স্টল বসেনি কোনো ধরনের। সো হচ্ছে আমি দেখতেছিলাম খুব সুন্দর কুড়ে ঘর টাইপের সবগুলা মানে স্টলগুলা। সো হচ্ছে দেখে ভাল লাগতেছিল খুব বেশি। আর হচ্ছে আমরা ভাবলাম এখানে একটু ছবি তুলি, কিন্তু পরে দেখলাম মানুষ অনেক বেশি ছবি তুলতেছিল। আর হচ্ছে তাই আর ওদিকে যাই নাই, ভিতরে গিয়ে ছবি তোলার ইয়ে হয় নাই। সো আমরা ভাবলাম একটু বাহিরের দিকে যাই, বাহিরের দিকে ঘুরি আর হচ্ছে ছবি তুলি। সো এখানে দেখতেছিলাম আর ছবি তুলতেছিলাম। এখানে সুন্দর সুন্দর সব জায়গা ছিল, স্টেজ ছিল। সো হচ্ছে স্টেজে কিছুই হচ্ছিল না, মানে কোনো ধরনের গান বা অন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল না। সো হচ্ছে তেমন একটা ইয়া করি নাই। আর আমরা যখন এখানে ছিলাম তখন হচ্ছে বিকেল কয়টার দিকে, 3টা 3:30 হবে এমন টাইম হচ্ছে আমরা এখানে আসছিলাম। সো হচ্ছে তখন মানুষ অনেকটাই কম ছিল, পরে গিয়ে আস্তে আস্তে মানুষ বাড়ছিল, কিন্তু হচ্ছে তখন অনেক কম ছিল। এইটা দেখুন আপনারা দেখতে পারতেছেন যে কত কম মানুষ ছিল। আর হচ্ছে সো আমরা হচ্ছে ছবি তুলতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর হচ্ছে এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। নর্মালি তো এগুলো আমরা গ্রামে দেখতে পাই, যেটা হচ্ছে গরুর ঘাস দেওয়ার জন্য বা পানি দেওয়ার জন্য এই জায়গাটা, তাই না? আর এটা তো আমরা দেখতেছি খ্যার, খ্যার বলি আমরা, আসলে খ্যার বলি এটাকে। সো হচ্ছে আমি ভাবলাম যে এখানে একটু ছবি টবি তুলি আর আপনাদেরকে দেখাই এই জিনিসটা কি। আমি এখানে দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে এখানে গরু পানি খায়। সো হচ্ছে এখানে এটা হচ্ছে খ্যার। আর হচ্ছে আমি আমার বান্ধবীকে বললাম একটু দেখা ভাই, আমি ভাবছিলাম একটু ভয়েস দিব এখানে, পরে দেখলাম ভয়েস ভালো আসতেছে না, সো আমি আর দেই নাই। সো হচ্ছে সামনে মানে আমি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই দেখেন এটা একটা সুন্দর জায়গা ছিল ছবি তোলার জন্য, পারফেক্ট একটা জায়গা। মানে হচ্ছে মনে হইতেছিল যে কোনো বিয়ে বাড়িতে স্টেজ রেখে দিছে, মানে ছবি তোলার জন্য কিছু পিছু ব্যাকগ্রাউন্ড থাকে না, সো সেরকম কিছু দিয়ে রাখছে। বাট হচ্ছে এখানে ভাবছিলাম সামনে গিয়েও ছবি তুলবে, কিন্তু দেখলাম কয়েকটা ভাইয়া ছবি তুলতেছে, তাই আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাইনি। সো আমি আমার মতো করে ছবি তুলে চলে যাইতেছিলাম। আর এইখানে এদিকে আরো সুন্দর সুন্দর মানে প্লেস ছিল, বা হচ্ছে আপনাদের ছবি তুলতে পারেন। দেখি সবাই ছবি তুলতেছিল। আর ওইখানে একটা গাছ, বিশাল গাছ, আর এটাও আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন মানে সবই দেখাচ্ছি আপনাদেরকে, আমি কোনো কিছু ছাড় রাখবো না। সো এখানে একটা ছোট্ট কুড়ে ঘর ছিল, যেটা কুড়ে ঘরটা খুবই কিউট। মানে নর্মালি আমরা যারা ঢাকা শহরে থাকি, সো হচ্ছে আমরা তেমন একটা এগুলো দেখতে পাই না। সো হচ্ছে এখানে আসলে আপনারা দেখতে পারবেন আর দেখতে ভালো লাগতেছে। এই দেখেন মানুষ কত বেশি বেড়ে গেছে, আপনারা তো তখন দেখলেন কত কম মানুষ ছিল, এখন দেখছেন কত বেশি বেড়ে গেছে। আর এইটা ছিল হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে, মানে হচ্ছে সন্ধ্যা হওয়ার আগে আগে এই টাইমটা ছিল। আর অনেক মানুষ বেড়ে গেছিল, যত টাইম যাচ্ছিল তত মানুষ বাড়তেছিল এখানে। আর হচ্ছে আমরা তাই ভাবলাম আমরা বের হয়ে যাই, কত হচ্ছে মানুষ বাড়তেছে আর ভাল লাগতেছে না, মানুষ যত বাড়তেছে বিরক্ত লাগতেছে। সো হচ্ছে ভাবলাম যে একটু বের হয়ে যাই, ভাল লাগতেছে না যেহেতু। আর হচ্ছে খুব মানে যতক্ষণ মানুষ ছিল না খুবই ভাল লাগছে।
আর হচ্ছে খুবই নিরিবিলি ছিল, খুবই শান্ত পরিবেশ ছিল, নিজেদের মন মতো ছবি তুলতে পারছি, যা ইচ্ছা করতে পারছি। আর আমি ডিসাইড করছি যে আমি নেক্সটও এখানে আসবো ঘুরতে। সো হচ্ছে আমি যখনই যদি ঘুরতে আসি তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার না করে তো আমি পারবো না। সো আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর আপনাদের সাথে শেয়ার না করলে আমার একটু ভালো লাগবে না। সো দেখতেছেন এই জায়গাতে যখন আমরা আসছিলাম তখন মানুষ অনেক কম ছিল, বাট এখন দেখেন কত বেশি মানুষ। আর হচ্ছে আমরা হচ্ছে যাচ্ছি, একটু ভিতরের দিকে যাব, দেখি আরও কিছু দেখা যায় কি না। আর হচ্ছে এই দেখেন এই সাইডগুলোতে অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর হচ্ছে আমরা তো হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি, আমি তো হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছিলাম। আর এদিকে মানুষ এত বেশি বেড়ে গেছিলো, অনেক বেশি মানুষ বেড়ে গেছিলো। সো আর কি গরমও লাগতেছিল, সব কিছু মিলিয়ে ভাবলাম এখন এই জায়গাটা আমাদেরকে ত্যাগ করা লাগবে যেভাবে হোক। সো হচ্ছে আমরা সেই দিকে আগাচ্ছি, চলে যাব এই জন্য। আর হচ্ছে যাচ্ছি আমরা। আর এখানে দেখতেছিলাম মানুষ কত কিউট করে ছবি তুলতেছে, বাবা তার বাচ্চাদেরকে কত সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। এই জিনিসগুলো খুবই ভালো লাগে আমার, খুবই ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। আর অবশ্য এই গরমে আপনারা সবাই সাবধানে থাকবেন, নিজের অবশ্য অনেক বেশি খেয়াল রাখবেন। আর এই দেখেন এখানে কি কিউট একটা, মাশাআল্লাহ কি কিউট একটা বেবি খেলা করতেছিল। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.